যাও যাও,
তুই দেখছস?
এটা আগে। তো ফাইনালি এখন হচ্ছে আমি এই ডর্মের মধ্যে আসলাম। তো ডর্মে হচ্ছে আমি বাইরে থাকি, তো আমি হচ্ছে বন্ধুর ওখানে আসলাম। তো সম্পূর্ণ ডর্মটা দেখানোর জন্য এখানে যেভাবে হচ্ছে তিনতলা চারতলা হচ্ছে মাস্টার্স, 5 6 7 এটা হচ্ছে ব্যাচেলারদের জন্য। তো তার মধ্যে হচ্ছে 7তলা হচ্ছে মেয়েদের জন্য, আর 5 এবং 6 হচ্ছে ছেলেদের জন্য। তো আসুন আমার সাথে থাকুন। This is my room. তো এখানে যেটা হচ্ছে ডর্ম হচ্ছে 4 সিটের এবং 6 সিটের হয়ে থাকে।
ইয়ে করবি 7 নম্বরে
তো 4 সিটেরটা রুম একটু ছোট এবং 6 সিটেরটা রুম একটু বড়।
6 নম্বরে লাস্টে দিয়া কমিউনিকেশন ইউজিং
তো এখানে সব ধরনের ফেসিলিটি আছে, বাট একটা ফেসিলিটি যেটা হচ্ছে রান্নাটা অন্য বিল্ডিংয়ে।
এদের 5 মানে এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে।
তো আমি এখান থেকে একটু আইডিয়া দিই। ওই যে নিচে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওই বিল্ডিংয়ের নিচে হচ্ছে রান্না করতে হয়। 5তলা 6তলা 7তলা বলেন বা সবাই সেখান থেকে রান্না করতে হয়। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা অসুবিধা। তো ন্যান্টন আসতে গেলে অবশ্যই এই অসুবিধাটা হচ্ছে সবচেয়ে বেশি মাথায় খেয়াল রাখতে হবে।
ওই যে 5 আছে।
আর বি টাইপ যারা আসবেন তারা তো ডর্ম পাবেন না, গত কয়েকটা ভিডিওর মধ্যে অবশ্যই বলে রাখছি। তো এটা হচ্ছে সবচেয়ে বড় অসুবিধা। আর এখন হচ্ছে
মানে ছাইটা দেওয়া আছে, হ্যাঁ,
টেবিল, দেন পিছনে সব এসি, হিটার।
এটার ইয়ে লিখতে হইব, মানে ক্যারেক্টারটা লিখতে হইব। জিও সি ইও এটি লেখা আছে, এটি ক্যারেক্টারটি লিখতে হইব।
তো আপনাদের হচ্ছে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ডর্ম। আর যেটা হচ্ছে রান্না করার জন্য যে আলাদা একটা ঘরে যে মানে বিল্ডিংয়ে যে দেখাইতে হয় সেটা হচ্ছে এই যে বিল্ডিং। আর তো এটা হচ্ছে একটা অসুবিধাজনক বলতে পারেন। কিছু বলবো?
তো এটা হচ্ছে সে রান্নাঘর। এখানে হচ্ছে প্রত্যেকটাই সকেট দেওয়া আছে। এখানে হচ্ছে ইলেকট্রিক চুলা যেগুলো আছে সেগুলোতে হচ্ছে রান্না করা হয়। আর এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11টা হচ্ছে এখানে সকেট দেওয়া আছে। 11 জনে রান্না করতে পারবে। আর তার চেয়ে বেশি হলে হচ্ছে মেকা লাইন, মানে সিরিয়াল ধরতে হবে। এটা হচ্ছে চাইনিজ সোজা কথা, তো মেকা লাইন মানে লাইন ধরা, এটা হচ্ছে আর কি সবই অসুবিধা। তো আশা করি ডর্ম সম্পর্কে, ন্যান্টনের ডর্ম সম্পর্কে ক্লিয়ার ধারণা কি পাইছেন। তো সাথে থাকুন।